আপনি কি জানেন ভারতীয় রেলের প্রথম মহিলা চালক কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? ভারতীয় রেলের ইতিহাসে সবচেয়ে বড় দুর্ঘটনা কোনটি? ভারতীয় রেল প্রথম চালু করেন কে? ভারতীয় রেল প্রথম কোথায় চালু হয়েছিল? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই সবগুলো উত্তর আপনি যদি কমেন্টে লিখে জানান তাহলে আপনি পেয়ে যেতে পারেন আমাদের তরফ থেকে একটি আকর্ষণীয় পুরস্কার। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা ঘন্টা বাটনটা অন করে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। এই ভিডিওটির প্রথম প্রশ্নটি হলো, ভারতের প্রথম ট্রেন কোথায় চালু হয়েছিল? Option A Mumbai, option B Delhi, option C Chennai, option D Kolkata. সঠিক উত্তরটি হলো অপশান এ মুম্বাই। 2 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের সবচেয়ে দ্রুতগতির ট্রেন কোনটি? A Shatabdi Express, B Rajdhani Express, C Gatimaan Express, D Vande Bharat Express. সঠিক উত্তরটি হলো অপশান ডি বন্দে ভারত এক্সপ্রেস। 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্নটি হলো, রেলওয়েতে সবচেয়ে বেশি সংখ্যক কর্মী আছেন এমন একটি রাজ্যের নাম বলো। Option A Uttar Pradesh, option B Paschimbanga, option C Bihar, option D New Delhi. সঠিক উত্তরটি হলো অপশান বি পশ্চিমবঙ্গ। 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্নটি হলো, ভারতীয় রেলের প্রথম মহিলা চালক কে? Option A Mumtaz M Kazi, option B Surekha Yadav, option C Suresha Mukherjee, option D Catherine Switzer. সঠিক উত্তরটি হলো অপশান বি সুরেখা যাদব। 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম লোকোমোটিভ কারখানা কোথায় অবস্থিত হয়? Option A Sealdah, option B Asansol, option C Howrah, option D Kharagpur. সঠিক উত্তরটি হলো অপশান বি আসানসোল। 6 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রেলওয়ে চালু করেন কে? Option A Egbert, option B Ethelbert, option C Edgar, option D Lord Dalhousie.
সঠিক উত্তরটি হলো অপশান ডি লর্ড ডালহৌসি। 7 নম্বর প্রশ্নটি হলো, ভারতীয় রেলের ইতিহাসে সব বড় রেল দুর্ঘটনা কোনটি? Option A Fazilka express, option B Mansi Saharsa passenger train, option C Coromandel express, option D Gyaneshwari express. সঠিক উত্তরটি হলো মানসী সাহারসা প্যাসেঞ্জার ট্রেন। ভারতীয় রেলের ইতিহাসে সবচেয়ে বড় রেল দুর্ঘটনা হিসাবে বিবেচিত হয় 1981 সালের 6ই জুনের বিহারের বাগমতী নদীতে ঘটে যাওয়া ট্রেন দুর্ঘটনাটি। এই দুর্ঘটনায় আনুমানিক 800 জনেরও বেশি মানুষ প্রাণ হারান। 8 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ইলেকট্রনিক্স টিকিট চালু করা হয় কবে? সঠিক উত্তরটি হলো অপশান এ 1986 সালে। ভারতের প্রথম ইলেকট্রনিক্স টিকিট বা কম্পিউটারাইজড রিজার্ভেশনের ব্যবস্থা চালু হয়েছিল 1986 সালে। এটি নতুন দিল্লি রেলওয়ে স্টেশন থেকে প্রথম চালু করা হয়েছিল, যা পরবর্তীতে সারা দেশে বিস্তৃত হয়ে যায়। আমাদের 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্নটি হলো, রেলওয়ে বাজেট কে পেশ করেন? অপশান এ প্রধানমন্ত্রী, অপশান বি স্বরাষ্ট্রমন্ত্রী, অপশান সি অর্থমন্ত্রী, অপশান ডি রেলমন্ত্রী। সঠিক উত্তরটি হলো অপশান সি অর্থমন্ত্রী। 10 নম্বর প্রশ্ন আর লাস্ট প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? Option A John Mathai, option B N Gopal Swami, option C Ashwini Vaishnaw, option D Lal Bahadur Shastri. সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানিয়ে দাও। যে যে সঠিক উত্তর দেবে তাদের মধ্যে থেকে একজনকে আমরা পুরস্কৃত করব। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর পরবর্তী সকল ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।